Hello viewers, Teach Village Doctor চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় Gastritis কি এবং অ্যাকুইট Gastritis উৎপত্তির কারণ। Gastritis এই পীড়ায় পাকস্থলীর মিউকাস মেমব্রেনের ধ্বংস হয়, এর জন্য ইহার নাম গ্যাস্ট্রিক কাটার। অ্যাকুইট Gastritis উৎপত্তির কারণ। ১. প্রাথমিক বা প্রাইমারি কারণ। গড়হজম। কোনো কারণবশত পাকস্থলী হইতে পরিমিত গ্যাস্ট্রিক জুস বাহির না হইলে খাদ্যদ্রব্য সম্পূর্ণ পরিপাক হয় না, পাকস্থলীতে পচে, তাহাতে পাকস্থলীর মিউকাস মেমব্রেনের ইরিটেশন হয়। সেই ইরিটেশন হইতেই পাকস্থলীর প্রদাহ বা Gastritis হয়। অত্যন্ত শীতল বা গরম কোনো বস্তু আহার বা পান করিলে এবং অধিক চর্বি, পচা মাংস, পচা মাছ, পচা পনির, অ্যালকোহল, মদ, আইসক্রিম, বরফ মিশ্রিত দুধ ইত্যাদি খাইলে পাকস্থলীর মিউকাস মেমব্রেনের ইরিটেশন হয়, তাহাতে Gastritis হয়। গ্রীষ্মে অনেকক্ষণ পরিশ্রম করিলে শরীর এবং তৎসহ পাকস্থলী গরম হইয়া আসে। সেই সময় হঠাৎ বরফ জল কিংবা অতিরিক্ত শীতল কিছু পানীয় পান করিলে পাকস্থলীর মিউকাস মেমব্রেনের ইরিটেশন হয়, তাহাতে Gastritis হয়। ২. গৌণ বা সেকেন্ডারি কারণ। পাকস্থলীর ক্ষত, পাকস্থলীর ক্যান্সার, মুখগহ্বরের কিংবা অন্ননালী পথের কোনো প্রকার প্রদাহ ও অস্ত্রের প্রদাহ, পাকস্থলীতে পরিচালিত পিত্তজ্বরের প্রচুর পরিমাণে পিত্ত নিঃসরণ এবং টাইফস, টাইফয়েড, হাম, বসন্ত, নিউমোনিয়া, ইরিসেপিলাস, টিউবারকিউলোসিস প্রভৃতি পীড়া হইতে Gastritis হয়।